নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ চারই নভেম্বর মঙ্গলবার। এই মুহূর্তে রয়েছি নবদ্বীপ ধামের জগন্নাথতলা সংলগ্ন গৌরাঙ্গিনী মাতার প্রাঙ্গণে। তা আজকের এই ভিডিওটা আপনারা দেখতে পারবেন আমাদের নবদ্বীপ ধামের যে রুট মার্ক রয়েছে, যে রুটটা ধরে আরণ হয়, সেই রুট ম্যাপে যতগুলো ঠাকুর রয়েছে সেই ঠাকুরগুলো আপনাদেরকে দর্শন করাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, লাইক এবং আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করুন। এবং ইউটিউবে আরেকটি নতুন আপডেট এসেছে যে হাইপ, যে হাইপ বাটনটা আপনারা প্রেস করে দিন। তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করি।
আপনারা দেখছেন আমার YouTube channel travel blogger Dulal.
এই হচ্ছে নবদ্বীপের রানীমা জগন্নাথতলার আমাদের গৌরাঙ্গিনী মাতা। আর এই গৌরাঙ্গিনী মাতা ভিডিও আপনারা প্রস্তুতি পর্ব দেখেছেন। আর এখন যে অপরূপ সাজে সজ্জিত হয়ে অপরূপ রূপে সেজে উঠেছেন, সেই অপরূপ রূপে আমাদের গৌরাঙ্গিনী মাতা ভীষণ জাগ্রত। আর যে যা মানত করেন পূর্ণ হয়। আর এর আরও একটা যে ঐতিহ্যবাহী রয়েছে, একশো আটটা বেহারার কাঁধে করে ইনি ভ্রমণ করেন এবং আরোহণ করা হয় সবার প্রথমে। তো চলুন আমরা নবদ্বীপ ধামের এই গৌরাঙ্গিনী মাতাকে দর্শন করে নিই। জগন্নাথতলা শিব মন্দির, জগন্নাথ দেব শিব মন্দির। আর এইটা হলো স্টার্টিং আরণের, এ হলো চার মাথার মোড় জগন্নাথতলা। এদিক থেকে ঠাকুর আসছে, আবার আপনার এদিক দিক থেকে বড় আকার থেকেও ঠাকুর এসে ঠিক এই রুটটা পোড়ামাতলা রোড ধরে কিন্তু চলে যাচ্ছে। আর আজকে আপনাদেরকে এই রুটের যে সমস্ত ঠাকুর রয়েছে সেই ঠাকুরগুলো আপনাদেরকে দর্শন করাবো। আমরা এখন চলে এসেছি পোড়ামাতলা রোডের পার্থসারথী পুজো বিশ্বজয়ী যে ক্লাব রয়েছে সেই বিশ্বজয়ী ক্লাবের বিশ্বজয়ী ক্লাবের প্রতিমাটা আমরা দর্শন করে নিচ্ছি। আমরা এখন দর্শন করছি পোড়ামাতলার কাঁসারি কালী মাতা। অপূর্ব সুন্দর সাজসজ্জায় কিন্তু সেজে উঠেছে আমাদের এই কাঁসারি কালী মাতা। দর্শন করছি পোড়ামাতলার মহিষমর্দিনী ঠাকুর, অপরূপ সাজে সজ্জিত হয়ে উঠেছে আমাদের এই মহিষমর্দিনী মাতা। পোড়ামাতলা রোড ধরে আমরা এখন চলে এসেছি রণকালীতলা। আমরা এখন রণকালী মাকে দর্শন করব। এখনও সম্পূর্ণ কমপ্লিট হয়নি, তবে প্রায় কমপ্লিট হয়ে এসছে।
রণকালী মাতা দর্শন করে আমরা একটু এগিয়ে চলে এসেছি এই পরিক্রমা মার্গের রাধাবাজার পার্কে। আমরা এখন দর্শন করব ডুমুরেশ্বরী মাতা। তা চলো ডুমুরেশ্বরী মাতাকে আমরা দর্শন করে নিই। এসেছি রাধাবাজার পার্কে মহিষমর্দিনী আমরা পুজো দেখতে পাচ্ছি, অপরূপ সাজে সজ্জিত হয়ে উঠেছে আমাদের মহিষমর্দিনী মাতা। এসেছি রাধাবাজার পার্কের মহিরাবণ বধ, এই মহিরাবণ বধ প্রতিমা আমরা এখন দর্শন করছি। দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে এই মহিরাবণ বধ প্রতিমা। রাধাবাজার পার্ক পেরিয়ে এসে কয়েত বেলতলা মা গঙ্গা এখন দর্শন করছি। অপরূপ সুন্দর লাগছে, দেখুন কি অপরূপ সুন্দর এই মায়ের এই প্রতিমা। পোড়ামাতলা রাধাবাজার পার্ক হয়ে পুরো আমরা এখন চলে এসেছি চারচারা বাজারের চার মাথা মোড়। আর এই ডান দিকটা চলে গেছে চারচারা বাজার। এই রুটটাই কিন্তু আপনার যে আরণ করা হয় সেই আরণের রুট। এই আরণের রুটের সমস্ত ঠাকুর কিন্তু আজকে আপনাদেরকে দর্শন করাচ্ছি এবং আপনাদের একটা ধারণা হয়ে যাবে এই সম্পূর্ণ ভিডিওটা দেখলে যে কোথার থেকে কিভাবে আপনারা শুরু করতে পারবেন আড়ন দেখা। এই আড়নের যে রুটটা রয়েছে, এই রুটের যে সমস্ত ঠাকুর রয়েছে সেই সমস্ত ঠাকুরগুলো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। ঘড়ির সময় এখন সকাল দশটা, আর এই মুহূর্তে আমরা চলে এসেছি নবদ্বীপ ধামের চারচারা বাজার। আর এই চারচারা বাজারে আমরা এখন দর্শন করব। এখন কিন্তু পুরো বাজার রানিং, বাজার চলছে। আর এই বাজারের মধ্যে কিন্তু রয়েছে চারচারা বাজারের ভদ্রাকালী। আমরা এখন ভদ্রকালী মাতাকে দর্শন করছি। দেখুন কি অপরূপ সুন্দর লাগছে। দেখুন চারচারা বাজারে ভদ্রকালী দর্শন করে আমরা চলে এসেছি এখন মঙ্গলচণ্ডীতলা। এই মঙ্গলচণ্ডীতলার সুন্দর একটি প্যান্ডেলও হয়েছে, আর প্যান্ডেলের ভিতরে যে প্রতিমাটা আমরা এখন দর্শন করে নিচ্ছি। এই যে দেখুন, এখন দর্শন করছেন বেদরাপাড়া মঙ্গলচণ্ডী মাতা পূজা, এই মঙ্গলচণ্ডীতলাও বলে। দেখুন মঙ্গলচণ্ডীতলার মঙ্গলচণ্ডী মাতা মন্দির, মঙ্গলচণ্ডী মাতা, মঙ্গলচণ্ডী মাতাকে আপনারা দর্শন করে নিন। মঙ্গলচণ্ডী মাতাকে প্রণাম জানান এবং মায়ের কাছে মনোকামনা জানান। নিশ্চয়ই মা আপনাদের মনোকামনা পূর্ণ করবেন। চলে এসেছি মঙ্গলচণ্ডীতলায় শবশিব মাতা। এই শবশিব মাতাকে আমরা দর্শন করছি। মঙ্গলচণ্ডী মন্দির আমরা এদিক থেকে এসেছি চারচারা বাজার হয়ে, আর এই দিকে সোজা চলে গেল আপনার নবদ্বীপ ধাম স্টেশন। আর আমরা যাব এদিকটা হচ্ছে সরকারপাড়া। এইটাই হলো পুরো সার্কেল, আপনার যে নবদ্বীপ রাস পরিক্রমা করা হয় সেই রাস পরিক্রমার রুট সার্কেল। তো চলুন আমরা এই সরকারপাড়ার দিকে এগিয়ে আসলাম। নবদ্বীপ কোর্ট পার হয়ে এটা হলো সরকারপাড়া মোড়। আর সরকারপাড়ার এই দিকে একটা পুজো পুজো হয় এবং মেলাও হয়। চলুন আমরা এই প্রতিমাটাও দর্শন করে আসি। হচ্ছে নবদ্বীপ ধাম সরকারপাড়া। আর এটা খুব সুন্দর একটা প্যান্ডেল হোগলা পাতা দিয়ে তৈরি হচ্ছে। এখনো কাজ প্রচুর বাকি রয়েছে। যে দেখুন বেশ সুন্দর কিন্তু এখানে কাজকর্ম করা হচ্ছে। চলুন আমরা ভিতরের প্রতিমাটা দর্শন করে আসি এখানকার। এ হচ্ছে নটরাজ আর এ হচ্ছে মা গঙ্গা। এখানে মহাদেব রয়েছে। এখানে মূলত গঙ্গা পুজো করা হয়। উপরের সিলিং কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন। চারিদিকের কাজকর্ম, লাইট যখন জ্বলবে রাতে তখন অপূর্ব সুন্দর লাগবে। আপনারা এখানে আসুন এবং দর্শন করুন, দারুণ দারুণ লাগবে। চত্বর নিয়ে কিন্তু মেলা প্রাঙ্গণ, এর পিছনেও আরও অনেক কিছু রয়েছে। আপনারা আসলে পুরো মেলাটা ঘুরে দেখতে পারবেন। এটা চলে গেল রাধাবাজার পার্ক সোজা মিউনিসিপ্যালিটি হয়ে, আর আমরা এদিকটা যাচ্ছি না, এইটা হলো পরিক্রমা মার্গ। এদিক থেকে কিন্তু চলে যাচ্ছে বিষ্ণুপ্রিয়া হলটার কাছাকাছি যে রুট রয়েছে সেই জায়গাটা আমরা এখন যাচ্ছি। চলুন পরিক্রমা মার্গের সরকারপাড়া মোড় থেকে আমরা চলে এসেছি বুড়োকালীতলা মোড়। এই দিকটা চলে গেল বিষ্ণুপ্রিয়া স্টেশন, দিকটা চলে গেল গাবতলা, আর এদিকে চলে গেল আপনার পোড়ামাতলা রোড। আমরা এখন বুড়োকালী মাতাকে দর্শন করে নিচ্ছি, চলুন।
আমরা এখন চলে এসেছি মালঞ্চপাড়া এরিয়ান ক্লাবের কৃষ্ণকালী মাতা, এখানে পুজো হচ্ছে। এই কৃষ্ণকালী মাতাকে আমরা এখন দর্শন করে নেব। আমরা এখন চলে এসেছি বুড়োশিবতলা, আর এখন বুড়োশিবতলার বিন্দুমাসিনী মাতাকে আমরা দর্শন করে নিচ্ছি। দেখুন কি অপূর্ব সুন্দর প্রতিমা, মাকে আপনারা দর্শন করুন এবং প্রণাম জানান।
এখন আমরা দর্শন করছি বড়শিবতলা কাত্যায়নী মাতা। দেখুন কি অপূর্ব সুন্দর প্রতিমা।
এই মুহূর্তে আমরা চলে এসেছি ষষ্ঠীতলা, আর এই ষষ্ঠীতলায় দেখুন কি অপরূপ সুন্দর এই গঙ্গা প্রতিমা। আমরা এখন দর্শন করছি সেই গঙ্গা প্রতিমা, দেখুন কি অপরূপ সুন্দর লাগছে। ও একদম মন প্রাণ জুড়িয়ে গেল। এই হচ্ছে জগন্নাথ ধামের। আমরা এখন চলে এসেছি ষষ্ঠীতলা অন্নপূর্ণা মাতা, আমরা এখন দর্শন করে নিচ্ছি। কি অপূর্ব সুন্দর দেখুন এই প্রতিমা। এটা কি জগন্নাথ শিব? জগন্নাথ শিব, শিব শিব ঠাকুর, ও আচ্ছা ঠাকুরের। এই দেখো শিব। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি হরিসভা পাড়া মোড় হরগৌরী মাতা দর্শন করতে। ঠিক যে আমাদের যে রাস পরিক্রমার যে রুটটা, সেই রুট ম্যাপের সমস্ত ঠাকুর কিন্তু আমরা দর্শন করে নিচ্ছি। এই হচ্ছে হরগৌরী মাতা, কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন, দারুণ দারুণ লাগছে। একদিকে শিব, একদিকে পার্বতী, আমরা একসাথে শিব এবং পার্বতী মাকে দর্শন করে নিচ্ছি। এই নবদ্বীপ হরিসভা পাড়ার ভদ্রকালী মাতার প্রাঙ্গণে, আর এই ভদ্রকালী মাতাকে দর্শন করে নিচ্ছি। কি দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে এই প্রতিমা।
বন্ধুরা, আজকে আপনাদেরকে ঘুরে দেখালাম নবদ্বীপ ধামের রুট ম্যাপ ধরে রাস পরিক্রমা করা হয়, সেই রাস পরিক্রমা করার যে রুটটা রয়েছে সেই রুটের সমস্ত ঠাকুরগুলো কিন্তু আপনাদেরকে দেখালাম। আপনাদের
আপনাদের নবদ্বীপ ধামের রাস পরিক্রমার সুস্পষ্ট একটি ধারণা হয়ে গেল এই একই ভিডিওর মাধ্যমে।
হরিসভাপাড়া ভদ্রকালী মাকে দর্শন করা হয়ে গেল। আর এই সোজা চলে গেলেই আপনারা পেয়ে যাচ্ছে পোড়ামাতলা। আমরা কিন্তু শুরু করেছিলাম জগন্নাথতলা যে গৌরাঙ্গিনী মাতা রয়েছে সেই গৌরাঙ্গিনী মাতার ধরে পুরো পোড়ামাতলা রোড, রাধাবাজার পার্ক, আর চারচারা বাজার এবং সরকারপাড়া হয়ে বুড়োকালীতলা হয়ে আমরা একদম ষষ্ঠীতলা হয়ে একদম পুরো যে রুট রয়েছে রাস পরিক্রমার, সেই রাস পরিক্রমার রুটটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই সমস্ত রকম আপনারা সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটা দেখলে পরে আপনাদের একটা সুস্পষ্ট ধারণা হয়ে যাবে যে রাস পরিক্রমার যে রাস আরোহণ করা হয় সেই রুট ম্যাপটা করা হয়, সেই রাস পরিক্রমার রুট ম্যাপ সম্বন্ধে আপনাদের একটা সুস্পষ্ট ধারণা হয়ে যাবে। এবং এই যে রাস পরিক্রমার যে যে ঠাকুর রয়েছে যে এই রুটটায়, সেই রুটে কী কী ঠাকুর রয়েছে, নতুন একটি ইউটিউবে আপডেট এসেছে, সেই আপডেটে আপনারা হাই বাটনটি প্রেস করে দিন এবং ভিডিওটা লাইক এবং আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার মাঝে শেয়ার করে দিন। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত একটু কমেন্ট করে জানাবেন। এটি এটি আমার তরফ থেকে বিশেষ অনুরোধ রইল আপনাদের কাছে। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।